তুমি যদি আমার বিগত ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু আমি পাঁচটা ফ্রেন্ডের নাম বলছি, এবং আমার অনেক ফ্রেন্ড আছে যারা শুধুমাত্র আজমল স্যার এবং হাসান স্যারের বই পড়ে ডিএমসি ক্র্যাক করছে। এখন কথা হচ্ছে যে একটা জিনিস সবসময় খেয়াল রাখবা যে কমন প্রশ্ন ভুল করলে চান্স মিস যায়, কিন্তু ব্যতিক্রমী প্রশ্ন ভুল না করলে কিন্তু চান্স মিস যায় না। অর্থাৎ তুমি যদি এতটুকু এনশিওর করতে পারো যে আজমল স্যার এবং হাসান স্যারের বই থেকে যেগুলো প্রশ্ন আসবে এগুলো যদি আমি পারি, দেন তোমার একটা চান্স কিন্তু নিশ্চিত হয়ে যাবে। তো কথা হচ্ছে যারা হলো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা ফার্স্ট হয় তারাও কিন্তু হলো 6 থেকে 7টা প্রশ্ন পারে না। ইভেন যারা ডিএমসিতে চান্স পায় তারাও কিন্তু ধরো যে তাদেরও কাটমার্ক থেকে 80 প্লাস মাইনাস, অর্থাৎ তাদের 20 মার্ক থাকে না। আর আমরা করতে চাই কি, আমরা হলো সব পারতে চাই, সব পড়তে চাই, বাট এটা আসলে কখনোই পসিবল না। যে কোনো ভর্তি পরীক্ষা কখনোই তুমি 100% কমন পাবা না, কখনোই 100% কমন পাবা না। সে তুমি যত ভালো স্টুডেন্ট হও, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা যে কোনো ভর্তি পরীক্ষা বলো, ওখানে যাই দেখবে এমন এমন কিছু প্রশ্ন আছে যেগুলো তুমি আগে জীবনে চোখে দেখা নাই। এই যে ব্যতিক্রমী যে প্রশ্নগুলো আছে, এই ব্যতিক্রমী প্রশ্নগুলো যদি তুমি না পারো তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যদি কমন প্রশ্নটা ভুল করো, যেমন ধরো যে অনুশীলনী থেকে আসা প্রশ্ন ভুল করলা, বা যে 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 চ্যাপ্টারের যে যে অংশ থেকে বিগত বছর প্রশ্ন আসছে এই প্রশ্নের সেম প্রশ্নই তুমি ভুল করলা, তাহলে কিন্তু তোমার চান্স মিস যাওয়ার সম্ভাবনা থাকে। সো ম্যান্ডাটরি বলতে এক্সট্রা রাইটার ইনফো করা ম্যান্ডাটরি না। একজন অ্যাভারেজ স্টুডেন্ট এর পক্ষে আসলে আজমল স্যার এবং হাসান স্যারের বইয়ে যতগুলো ইনফো আছে এই ইনফোগুলো মুখস্থ করার পর এক্সট্রা আরেকটা রাইটারের ইনফো মুখস্থ করা আসলে কিন্তু খুবই tough and quite impossible type. So তুমি যদি এতটুকু ইনশিওর করতে পারো যে আজমল স্যার এবং হাসান স্যারের বই পারি, তারপর যদি তোমার ইচ্ছা হয় সুইচ করতে পারো, না ইচ্ছা হলে সুইচ করতে না পারো, ইচ্ছা যদি না হয় তাহলে সুইচ করতে নাও পারো, বাট এটাতে কোনো সমস্যা নাই।